আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট পরিবারে। আজকে আমি তৈরি করব লটকন ভর্তা। আমরা কম বেশি সবাই চিনি লটকন, এটা কি ফল। সাধারণত এই ফলটা টক মিষ্টি হয়ে থাকে, আর লটকনটা এমনিতেই খাওয়া যায় লবণ দিয়ে। আর আজকে আমি তৈরি করব লবণ মরিচ দিয়ে ভর্তা। প্রথমেই আমি এখানে অনেকগুলি লটকন নিয়েছি। এখন আমি লটকনের খোসাগুলো পরিষ্কার করে নেব। পরিষ্কার করার জন্য এখানে আমি একটা ছুরি নিয়েছি, আর আপনারা চাইলে হাতের সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন। হাতের সাহায্যে পরিষ্কার করতে গেলেও মানে কেমন যে একটু নরম হয়ে যায়। যাই হোক, আমি এখন পরিষ্কার করে নিতেছি। সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার কলিজা আপু এবং ভাইয়ারা। যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে যদি একটা টক ভর্তা খাওয়া যায় অনেকটাই ভালো লাগে। আমার তো অনেকটাই ভালো লাগছিল। আর আমি পরে বয়সটা দিয়েছি, আমি যখন বয়সটা দিয়েছিলাম তখন কিন্তু আমার জিভে পানি চলে আসছে। এই ভর্তাটা বানাতে তেমন বেশি আয়োজন লাগে না। আমি কিন্তু আজকে লবণ আর মরিচ দিয়ে ভর্তাটা বানিয়েছি। আর আপনারা চাইলে এখানে কাসুন্দি অথবা সরিষার তেল অ্যাড করতে পারেন, কারণ আমার কাছে ভালো লাগছিল না, তাই আমি কাসুন্দি সরিষার তেল অ্যাড করি নাই। আমি এখন ভর্তাটা বানিয়ে নিই, সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন নিয়ে নেব আমি লবণ আর শুকনো মরিচ আমি ভাজা করে নিয়েছিলাম। এখন শুকনো মরিচ আর লবণ একসাথে মিশিয়ে নেব। এখন লটকন সবগুলো আমি একসাথে মিশিয়ে নেব হাতের সাহায্যে। এই তো আমার লটকন ভর্তা হয়ে গেছে। আর আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, খুবই খুবই মজা এবং টেস্টি, মুখে একদম রুচি চলে আসবে। যারা খাননি একবার হলে ট্রাই করবেন, দেখবেন অনেকটাই মজা লাগবে।